যদি আলুর দাম যদি বাড়ার সম্ভাবনা যদি না থাকে তাহলে কৃষকের কি হবে কাকা? এবার মাথায় হাত না, একবারে শেষ কৃষক।
কৃষকের মাথায় হাত, হ্যাঁ মাথায় হাত। কৃষক তো এইভাবে শেষ। আর যেটুকু পাইতো বিশ পঞ্চাশ টাকা, যেভাবে কমছে এটুকু পাওয়ার আশা নেই।
হ্যাঁ হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম,
আপনার প্রতিষ্ঠানের নাম?
একতা বাণিজ্যালয়।
আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি ভালো চলছে,
আলুর দাম কি বাড়তির দিকে যাচ্ছে না কমতির দিকে যাচ্ছে?
কমতে দিকে গেছে। সাড়ে সত্তর আলু ভালো দেই। এই এটা খোলে তুলে দে, একটা খোলে তোল, আর একটা এই খোলের একটা রাজশাহী দে। যাও নজরপুরে খোলে তুলো। তাহলে আট নয় সত্তর, সতেরোশো পঞ্চাশ। এক দুই তিন চার পাঁচ সাত সতেরো পঞ্চাশ। পঞ্চাশ টাকা বাকি নেই? হ্যাঁ, আর দশ টাকা দাও, আর দশ টাকা দাও, আর দশ টাকা। বাজার নিচের দিকে, নিচের দিকে কমতি
আলুর দাম কি আর বাড়ার সম্ভাবনা নাই?
না, বাড়ার সম্ভাবনা, কমার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে। যদি আলুর দাম যদি বাড়ার সম্ভাবনা যদি না থাকে তাহলে কৃষকের কি হবে কাকা? এবার মাথায় হাত না, একবারে শেষ কৃষক।
কৃষকের মাথায় হাত, হ্যাঁ মাথায় হাত। কৃষক তো এইভাবে শেষ। আর যেটুকু পাইতো বিশ পঞ্চাশ টাকা, যেভাবে কমছে এটুকু পাওয়ার আশা নেই।
হ্যাঁ হুম।
এই যে স্টোর মালিক যারা ই আছে এরা বিক্রি করতে পারবো।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে লাল আলুটা আছে, এই আলুটা কোন জায়গা থেকে না?
এই হলো হলো জয়পুরহাট।
জয়পুরহাটের।
হ্যাঁ, এই এগারো টাকা বিক্রি করতেছে, এগারো টাকা।
এটা কেজি কত করে বিক্রি হচ্ছে? এগারো টাকা করে। এই আলুটা গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে?
তেরো সাড়ে বারো, তেরো সাড়ে বারো এরকম বিক্রি ছিল, তা কমছে।
তো কিন্তু আলুর দাম অনেকটা কমছে। আচ্ছা,
তাহলে আমার কিন্তু
এই যে পাশে আরেকটা আছে সাদাটা, এটা
এটা হলো আপনার, এটা বগুড়া নবেলের।
বগুড়ার নয় মাইলের, এটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে চোদ্দ টাকা।
চোদ্দ টাকা করে।
এটা ও তো অনেক মানে ভালো, আবার হ্যাঁ খুব ভালো আলু।
মানে অনেক ভালো না?
আবার এই যে দেখতেছেন নেট বস্তা বিক্রমপুর দশ টাকা কেজি, এটা দশ টাকা কেজি, দশ টাকা, দশ টাকা।
দেখা যাচ্ছে অনেক ভালো। হ্যাঁ, বিক্রমপুরে এটা, এটা মাত্র দশ টাকা করে। এটা কেমন চলে?
চলে মোটামুটি ভালোই চলতেছে, হ্যাঁ খুব ভালো চলতেছে।
হ্যাঁ, চলতেছে ভালোই।
দশ টাকা কেজি আলু কি দিব, সবজির দাম বেশি, সব কিছুর দাম বেশি, একবার তো আলুর দামই কম, আলু আর পেঁপের দামই কম।
এখন
দোকানদারে তো বাজার দাম ছাড়ে না। আমরা এগারো টাকা দশ টাকা বিক্রি করি, ওরা পনেরো টাকা বেচুক, পাবলিক খাক।
হ্যাঁ,
কৃষক মরছে এইভাবে মরছে, কৃষকের জিনিস খায় পাবলিকে মরুক।
এখন স্টকে আলু কেমন আছে?
পর্যাপ্ত পরিমাণ আলু আছে, অনেক আলু আছে, অনেক অনেক। কি নিবি? এগারো টাকা নিবি? এগারো, আর কম না, ছশো পঞ্চাশ টাকা। এই যে ছশো পঞ্চাশ, যেটা মনে নেই এটা আলু, এটা আছে ওইটা আছে, যেটা মনে নেই। ছশো টাকা আলু নেই, ছশো টাকা আলু নেই।
আর এই যে যেসব বস্তা ভর্তি যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গার?
ভালো, এটি নয় মাইলের আলু, এই যে সাদা এই আলুটা আর নয় মাইলের আলু,
এই সাদাটা না? এই সাদাটা এই জায়গায়। আর এইখানে
এগুলো নয় মাইলের আলু, একটু ভালো ভালো মানের আলু।
ভালো মানে।
এগারো টাকা, দশ টাকা আলু নাই, দশ টাকা দিয়ে বেশি পিসের এগুলি তোমার চলবো না। ওটি ছশো ষাট টাকা, ছশো পঞ্চাশ টাকা তোমার লেগে। তো যাও দেখতে হোক, এই পাইকারের সামনে দাম চেয়ে যাচ্ছে, কোনো তো লুকোচুরি না, বাটপারি নেই।
আর এই যে না, এই যে এই যে পাশে যে আরেকটা আলু আছে, এই এটা
এটা বিক্রমপুরের লাল আলু, মানে অনেক ভালো, ওই জায়গাটা বিক্রি করতে হচ্ছে।
বিক্রমপুরের লাল আলু। হ্যাঁ আচ্ছা,
আর ওই যে ওইখানে দেওয়া যায় ওইটা দশ টাকা বিক্রি করছে,
এইটা
আর ওইটা দশ টাকা, আর এইটা এগারো টাকা বিক্রি করছে।
এইটা এগারো টাকা করে,
হ্যাঁ, আর এইটা এটা দশ টাকা বিক্রি করতেছে।
এইটা দশ টাকা করে বিক্রি করতেছেন।
এই যে সাইডে যা দেখা যায়
এটা কি লালটা?
লাল,
লাল আলু মাত্র দশ টাকা করে।
দশ টাকা, দশ টাকা। আমরা তো বাজার বাড়াতে পারতেছি না, আমদানি বেশি, কৃষক মানে এক বস্তা আলু বিক্রি করলে মাত্র পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পায়।
হ্যাঁ,
তো দশ টাকা যদি বিক্রি করে কি একটু কমে, কৃষক আর জমিতে যাবে না।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিতে আর যাইব না।
জমিতে যাবো কি করে? আপনি টাকা হালাই দিয়ে গেল। কি আলু নিবা? লাল কয়টা নিবা? লাল কি নিট বস্তা নিবা, বগুড়া নিবা না বিক্রমপুর নিবা? বস্তা নিলে ছশো, এই বস্তা নিলে তোমার আটশো পড়বে একটা, সাতশো পঞ্চাশ টাকা পড়বে একটা, পঁয়ষট্টি কেজি সাতশো পঞ্চাশ। ভালো আলু দেবো, ডাইসটা গেলে ঠক হইব, মাগনা নিতে পারবি না, এত মাগনা আলু দেনি কি করবি? এই আলু নিয়ে এবারে বিশ টাকা বেচো, এগারো টাকা কেজি আলু নিয়ে বিশ টাকা বেচে, ষাট কেজি একশো, আট কেজি একশো হুটো আলু, এটি আপনার আট টাকা কেজি বেশি, এটি নিয়ে বেচে। পাবলিক তো চিনে না, পাবলিক চিনলে ভালোটাই খাইতে দিবে। যে স্টোরটা হালাই দিছে, বাস হালাই দিতেছে, এগুলি নিয়ে বেচে কম দাম বেচে।